আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সামনে ইলিশ মাছের একটি ভিন্ন স্টাইলের রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এভাবে ইলিশ মাছ রান্না করলে একটু বেশি মজা হয়। অনেকেই তো সরিষা ইলিশ, ইলিশ মাছ ভুনা খেয়ে থাকেন, তবে এভাবে রান্না করেই দেখবেন যে টেস্টটা কিন্তু ওর থেকে অনেকটাই আলাদা হয়। এজন্য আমি প্রথমে আজকে বড় একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটার ওজন ছিল দেড় কেজির চেয়েও বেশি। আমি মাছ কাটতে পারি না, এজন্য হচ্ছে আম্মুরে দিচ্ছি যে আম্মু তুমি মাছটা কাটো। বেসিক্যালি আমি আম্মুর হাতে রান্না ছাড়া খাইতে পারি না, তবে এই রান্নাটা মানে এভাবে করে ইলিশ মাছটা আমার আম্মুর ছোট মামি একবার রান্না করেছিল, তো আমার ছোট ভাবি আর কি, ওই ভাবির হাতে মাছটা আমার কাছে অনেক মজা লেগেছিল। আমি আম্মুর রান্না ছাড়া কিন্তু আর কারোর রান্না খাই না, আর কারোর রান্নায় আমার কাছে মজা লাগে না, কিন্তু এই রেসিপিটা আমার অনেক মজা লাগছে। তো আমি এই জন্য আম্মুকে বারবার বলি যে আম্মু রান্না করো, রান্না করো। তারপরে এখানে আজকে রান্না করার জন্য মাছের মাথা, লেজ আর চার পিস ছোট ছোট মাছ নিয়ে নেওয়া হয়েছে। আমাদের বাসায় তেমন আমরা কেউ মাছ পছন্দ করি না, তবে ইলিশ মাছটা সবাই একটু একটু খাই। তারপরে মাছটা সুন্দরভাবে ধুয়ে নেওয়া হওয়ার পরে লবণ হলুদ আম্মু মাখিয়ে নিচ্ছে। আর এই যে ফ্রাই প্যানে তেল দিয়ে দেওয়া হয়ে গেছে, তেলটা একটু গরম হয়ে গেছে। এখানে হচ্ছে শুকনা মরিচ ভাজতে দিয়ে দিলাম তেলের মধ্যে। তো শুকনা মরিচটা ভাজা হয়ে গেছে, এক সাইডে রেখে এখন কিন্তু পেঁয়াজটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এই রান্নার মূল উপকরণটাই হচ্ছে কিন্তু শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকে সুন্দরভাবে তেলে ভেজে বেটে নিতে হবে। আর এই যে পেঁয়াজ বেরেস্তাটা, এটাও কিন্তু হয়ে গেছে। এখন এটাকেও পাটায়, শিলপাটায় বাটতে হবে। তারপরে এখন এখানে কড়াই তাওয়া মানে ফ্রাই প্যানটা সরিয়ে দিলাম আর তাওয়াটা দিয়ে দিলাম। তাওয়াটায় কিন্তু মাছ ভাজা অনেক সুন্দর হয়, খুব স্মুথলি উঠে যায়, যার কারণে তাওয়াটা দিয়ে সেখানে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আম্মু মরিচ বাটতেছিল। তারপরে আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম। অনেক বড় মাছ ছিল তো সেই সেই কারণে মানে অল্প একটু তেল দেওয়ার পরে মাছটা থেকেই অনেক সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল আর অনেক তেল বেরিয়েছে। এর মধ্যে কিন্তু আম্মুর মরিচটা বাটা প্রায় হয়ে গেছে। তারপর আম্মু একদম সুন্দরভাবে মিক্স করে বাটতেছে। তারপরে এখানে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। এটাকেও খুব সুন্দরভাবে মিক্স করে বাটতে হবে। এই যে বাটা প্রায় শেষ, দেখেন কি সুন্দর কালার এসছে। তো তারপরে ফ্রাই প্যানের মধ্যে আরেকটু তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা আর মরিচ বাটাটা দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু মাছটা ভেজে রাখা হয়েছে। তারপর এখানে সামান্য পরিমাণ লবণ, রান্নায় আজকে যতটুকু লবণ লাগবে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে, হলুদ দিয়ে দিয়েছে আম্মু। তারপরে এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই রান্নাটায় মানে মশলাটা যতটা আপনি কষাবেন ঠিক ততটাই মজা হবে, এই জন্য একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য।
আমাদের বাসায় বেসিক্যালি আমরা কেউ অতটা মাছ পছন্দ করি না। গোস বলতেই সবাই অজ্ঞান, কারণ যে কোনো কিছুর গোস আমরা খুব পছন্দ করি, কিন্তু আমরা মাছ খেতে চাই না। তারপরেও মানুষের সবচেয়ে পছন্দের যে মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, ওইটা মানুষজন সবাই খায়। আমার বাসায় সবাই ইলিশ মাছ চিংড়ি মাছ খুব পছন্দ করে, শুধু আমি চিংড়ি মাছ খাই না, আমার ইলিশ মাছ খুব পছন্দ। আর এই যে আম্মু কিন্তু ভাজা মাছগুলো দিয়ে দিয়েছে, এই যে এখন এটাকে ঢেকে দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করলেই কিন্তু আমার রান্না প্রায় শেষ। তারপরে আমি হচ্ছে ইলিশ মাছটা খাই, আর সাগরের অথবা নদীর যেই পোয়া মাছটা আছে, লাল পোয়া হোক সাদা পোয়া হোক, আমি এই মাছ দুইটাই কিন্তু বেশি পছন্দ করি, তাছাড়া আমি কোনো মাছ খাই না। তো এই যে রান্নার ফাইনাল লুক, আপনারা কে কে এভাবে মাছটা খেয়েছেন, ইলিশ মাছ এভাবে কে কে রান্না করে খেয়েছেন সেটা কমেন্ট করে জানাবেন। আর যদি নাও খেয়ে থাকেন তাহলে আমার এই ভিডিওটা দেখে এ টু জেড পুরো ভিডিওটা দেখবেন এবং রান্না করে খাবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।